Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ আলু পটলের পোস্ত। তো আলু পটল পোস্ত রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। চলো কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। এখানে আমি পটল কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, সাথে নিয়েছি পোস্ত আর নিয়েছি বাদাম। বাদামগুলো ভিজিয়ে রেখেছি। আর পটলটা তোমরা যেভাবে ইচ্ছা কেটে নিতে পারো, আমি এভাবে কেটেছি। আর তার সাথে যা লাগবে পুরোটাই শেয়ার করব। এখানে আমি পোস্তটা প্রথমে পেস্ট করে নেব, তারপরে বাদাম দিয়ে আবার একটু জল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি আবার পেস্ট করব। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, হাই ফ্লেমিং পটলগুলোকে ভেজে নেব একটু লাল লাল করে। আর এদিকে পোস্তটা আমি ড্রাই পাউডার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব বাদাম, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। সাথে দিয়ে দিলাম আদা। আদা আমার কাছে পেস্ট করা ছিল, তো একসাথেই দিয়ে দিলাম। এটা পরে দিলেও হতো, তোমরা আদা থাকলে টুকরো করে নেবে, 1 ইঞ্চি আদা। আর দিয়ে দিলাম একটু জল। তো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে পটলগুলো আমি ভেজে নিচ্ছি হাই টু মিডিয়াম ফ্লেমে।
তো পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এখন ওই কড়াইয়ের মধ্যে তেল ছিল, ওই তেলে আমি আলুগুলোকেও ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব একটু নুন। এবার খুব সুন্দর করে ভেজে নিচ্ছি হাই টু মিডিয়াম ফ্লেমিং। তো আলুগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই আমি সর্ষের তেল দিয়ে করব। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওই পোস্তর পেস্টটা। ভালো করে একটু কষিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিব একটু নুন, একটু হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
দেখো তেল ছেড়ে দিয়েছে। আর আমি মিডিয়াম টু লো ফ্লেমেই কষাচ্ছি। এবার আলু পটল যে ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু গরম জল দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে বন্ধুরা খেতে। রুটি, পরাঠা, নান খুব ভালো লাগে এগুলোর সাথে। তো আমার আলু পটল সিদ্ধ হয়ে গেছে। এখন মিডিয়াম টু লো ফ্লেমেই আমি একটু, এবার আমি স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম গ্যাস অফ করে। তো আমার রেডি টু সার্ভ পটল পোস্ত বা আলু পটল পোস্ত। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.